বিশালগড় থানা পুলিশের হাতে চেলিখোলা এলাকায় একশো ত্রিশ বোতল বিলিতি মদ সহ গ্রেপ্তার চালক। ঘটনা শুক্রবার বিকেলে। জানা যায়, T R zero one T zero five six three নম্বরের একটি অল্টো গাড়ি করে একশো ত্রিশ বোতল বিলিতি মদ বিশালগড়ের কোনো এক দোকান থেকে মজুত করার উদ্দেশ্যে ক্রয় করে রহিমপুর এলাকায় নিয়ে যাওয়ার পথে বিশালগড় থানার পুলিশের হাতে বিলিতি মদ সহ গ্রেপ্তার হয় চালক সুলেমান হোসেন। এদিকে চালক সুলেমান হোসেন জানান, উদ্ধার সমস্ত মদগুলির মালিক সৈকত দাস নামে এক ব্যক্তি। সে শুধু চালক হিসেবে সে মালগুলি গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করেন। জানা যায়, আগামীকাল মনসা পূজা উপলক্ষে চড়া দামে বিক্রি করার উদ্দেশ্যে এই মদগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। আর এদিকে বিশালগড় থানার পুলিশ খবর পেয়ে গাড়ি বোঝাই মদ সহ চালককে গ্রেপ্তার করে।
আজকে আমরা দুপুরের দিকে একটা বিশালগড় থানাতে গোপন খবর পাই যে একটা গাড়িতে করে নাকি ফরেন লিকার বিশালগড় হয়ে বক্সনগরের দিকে যাবে। সেই খবর পাওয়া মাত্র আমরা বেরিয়ে পড়ি এবং রাস্তাতে আমরা একটা গাড়িকে চেস করি। চেস করার পরে আমরা গাড়িটাকে আটক করে ওই গাড়িতে টোটাল একশো তিরিশ বোতল ফরেন লিকার এবং গাড়ির যে চালক সুলেমান সুলেমান হোসেন, তাকে আমরা আটক করি মৎস্য, তারপর থানাত নিয়ে আসি।